আলহামদুলিল্লাহ, আমাদের থেকে দীর্ঘ দশটি দিন রমজান চলে গেছে, আমাদের কাছে এখন মাগফিরাতের দশ দিন চলে আসছে। যারা আমরা হতভাগা এই দশ দিন ঠিক মতো রোজা রাখতে পারি নাই, হক আদায় করতে পারি নাই, বেগুনাহ হতে পারি নাই, আল্লাহর দরবারে আজকে থেকে আমরা গুনাহ মাফ চাবো। আমরা রমজানের এমন সময় আছে, কিছু দোয়া আছে যেগুলো আমরা ঠিক ঠিক মতো যদি পড়ি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবনের পিছিলা গুনাহ মাফ করে করে আল্লাহ পাক আমাদেরকে বেগুনাহ মাসুম নিষ্পাপ বাচ্চাদের মতো করে দিবেন। সেই দোয়াটি আমাদের জেনে নেওয়া দরকার, সে কিভাবে আমল করব, কিভাবে কখন পড়ব। আমরা রাত্রে যখন সিহরি খাইতে উঠি, তার আগে যদি একটু উঠি, উঠে আমরা যদি সুন্দর করে রুজু করে আমরা যদি দুই দুই রেখাত করে চার রেখাত তাহাজ্জুদে নামাজ পড়ি, নামাজ পড়িয়া কিছু আমল যদি দোয়াগুলো পড়ি, দোয়া পড়িয়ে যদি আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি, আমাদের পূর্ব আমাদেরকে আমাদের সমস্যা না শুনে পারে না। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মান মাস্তাগফিরুন ফাগফির লাহু, আলা মান মাস্তারযুকুন ফারযুকুহু, আলা মান মাবতালিয়ান ফাহুয়া ফিহি। কে আছো তোমাদের মধ্যে কা তুমি পাপ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছ, তুমি অঢেল সাগরের তুমি ফানা পরিমাণ গুনাহ করেছ, তোমার জানা অজানা গুনাহ রয়েছে, তুমি এমন এমন গুনাহ করেছ যা তুমি ছাড়া আর কেউই জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ জানে। তোমার যৌবনের তাড়নায় পড়ে তুমি কুপ্রবৃত্তির আলো ফাঁদে পড়ে তুমি হাজারো গুনাহ করেছো, কিন্তু আজ তুমি এই সময়টায় আসছে, তুমি আল্লাহর দরবারে মাপ চেয়ে ক্ষমা করে নাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কে আছো সমস্যার ভিতরে, কার ঘরে খাবার নাই, কার রিজিক নাই, কার কোন সমস্যা, আসো আসো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আজকে ক্ষমার দ্বার খুলে দিয়েছি, তোমরা চলে আসো। কারণ এই রমজানের সময় শুরু থেকে আল্লাহ পাক আসমানের দরজাগুলা খুলে দিয়েছেন, রহমতের দরজা আমাদের জন্য খোলা, জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের জন্য শয়তানকে আটকিয়ে দেয়, তাকে পায়ে শিকল বেঁধে দিয়েছে। এই জন্য যার যে অভাব অনটন আল্লাহর দরবারে আমরা চাবো, কেঁদে কেঁদে দু চোখের পানি ফেলে ফেলে রব্বুল আলামিনের কাছে যদি আমরা কাঁদতে পারি, আর যে আমলগুলো আপনাদের সামনে পেশ করব সেইগুলা সুন্দর করে যদি পড়েন, কায় মনে আল্লাহর কাছে দোয়া করেন, মা বাবার জন্য দোয়া করেন, নিজের জীবনের জন্য দোয়া করেন, ছেলে মেয়েদের জন্য যদি দোয়া করেন, আল্লাহ পাক ওই দোয়াগুলা কবুল করে দিবেন। বিশেষ করে সেই দোয়াগুলো আমাদের ভালো করে পড়তে হবে।
ভিডিওটা সুন্দর করে শুনিন এবং পরে জেনে নিন, যদি এই ঠিক মতো আমরা আমলটা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাসুম বাচ্চাদের মতো করে দিবে। যেমনিভাবে একটা আমল রয়েছে, যে আমলটার ব্যাপারে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, মালিক গো, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা যদি আমি করি আর কোনো মানুষকে সেটা দেন না, আমি অনেকের অধিকারী হয়ে যাব। আল্লাহ পাক সেই আমলটা শিখিয়ে দেন। আপনার কাছে বলবো, আল্লাহর নবীর কাছে, সাহাবীদের কাছে আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, তোমরা কি এমন একটা আমল সম্পর্কে আমি বলবো, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম। আল্লাহ নবী বলেন, এমন একটা আমল সম্পর্কে তোমাদেরকে যে বলবো কিনা যেটা আল্লাহর কাছে অধিক পবিত্র পছন্দনীয়, তোমাদের মান মর্যাদা বাড়াইয়ে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মান মর্যাদা বাড়াইয়ে দিবেন, যেটা স্বর্ণরৌপ্য সদকা করার চেয়ে অধিক দামি হবে। আল্লাহ নবীর সাহাবেরা বললেন, কলু বালা, সাহাবারা হ্যাঁ বলে দিন। সাহাবীদেরকে আল্লাহ নবী বললেন, জিকরুল্লাহ, আল্লাহর জিকির করো। তাহলে কোন জিকির আমাদের জন্য করতে হবে? কোন জিকির করলে সবচেয়ে আমরা মূল্যবান স্বর্ণের চেয়েও বেশি সদকার সওয়াব পাবো? এবং হযরত মুসা আলাইহিস সালামের যে কালেমাটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন সেটা কি? আল্লাহর নবী বললেন, আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে আল্লাহর কাছে উত্তম পছন্দনীয় যে জিকিরটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিখিয়ে দেন, ও মুসা তুমি পড়ো, মুসা গো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এই কালিমাটা, এই যে এ দোয়াটা সবচেয়ে আল্লাহ পাকের কাছে দামি, এটা পড়ো। দুই নম্বরে আল্লাহ পাক যেই দোয়াটি মানুষকে বলতে বলেছেন, শিখিয়ে দিলেন, সেইটা হলো আস্তাগফিরুল্লাহ। আমরা আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাবো। যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনের পিছিলা গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহর নবী বলেন, এই রমজান মাস পাইল, যদি রমজান মাস পাইয়া কেহ তার জীবনের গুনাহ খাতা মাফ করাইতে না পারলো, তার সে বদ নসিব আর দুনিয়ায় আর কেউ হতে পারে না। আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি, তোমরা আল্লাহর কাছে তওবা করো। আতুবু ইলাইহি কুল্লু ইয়াউমিন মিয়াতা মাররাতিন, আমি আল্লাহ পাকের দরবারে এক নয় দুই নয়, আমি আল্লাহর দরবারে দৈনিক একশত বার তওবা করি। আমাদের আল্লাহর দরবারে দৈনিক একশত বার তো পড়তেই হবে, তওবা করতে হবে। এছাড়া আল্লাহর দরবারে আমরা কান্নাকাটি করতে হবে। এই রমজানে দু চোখের পানি ফালাইয়া যদি আল্লাহর দরবারে আমরা কান্নাকাটি করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহর নবী বলেন, যদি এইভাবে কোনো ব্যক্তি তার তওবা চালাইয়া যায়, তওবা চালাইয়া গেলে আল্লাহ তার বিপদ আপদ থেকে মুক্ত করে দিবেন। আল্লাহর নবী বলেন, মান লাযামাল ইস্তাগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজান মিন কুল্লি হামিন ফারাজান ওয়া রাযাকাহু ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রাওয়াহু আহমদ। আল্লাহর নবী বলেন, যিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করিয়া থাকেন, আল্লাহ তাআলা তাহার প্রত্যেক অভাব অনটন নিষ্কাশন করে দেয়, দূর করে দেয়, প্রত্যেক বিপদ হইতে উদ্ধার করে দেন। তাহার এমন ভাবে রিজিক দান করেন যে তিনি ভাবেনও নাই যে এইভাবে কোথা থেকে রিজিক আসলো। এই জন্য আমরা বারবার দোয়া করতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা চাওয়া যায়, ক্ষমার মতো ক্ষমা চাওয়া যায়, গভীর রাতে দু চোখ থেকে যদি আল্লাহকে মনিব মানিয়া, আল্লাহকে বড় মানিয়া, আল্লাহর কাছে কায় মনে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তাই আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে নিষ্পাপ মাসুম মাসুম বাচ্চাদের মতো আল্লাহ করে দিবেন। এই আমাদের বারবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম দোয়া করতে হবে। এই জন্য আল্লাহর দরবারে আমরা বারবার তওবা করব, বারবার দোয়া করব। কারণ আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তত বড় গুনাহ করেছিলেন যে এই গুনার কারণে আল্লাহ পাক তিনি আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক আমাদেরকে মাফ করে দাও, কে মাফ করে দাও, জীবনে ভুল করেছি আল্লাহ, না হয় তুমি বিওসিলাতে মুস্তাফা সাল্লাম আল্লাহ আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করেন। আল্লাহ বলেন কোথায় নামটা পেলে? আল্লাহর নবী আদম বললেন, আজ যখন আমাকে সৃষ্টি করে মাথা উঠাইলাম, উঠাইয়া দেখি আরশের পায়ায় লেখা দেখি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনার সেই নামটি হয়তো বা আল্লাহ আপনার কোনো প্রিয় নাম হবে, আমি বুঝি সেই উসিলায় আপনার দরবারে মাপ চাই, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তারে মাফ করে দিলেন। এছাড়া আল্লাহ পাক কোরআনে বলেন, আমরা যদি যে ব্যক্তি রোজা ঠিক মতো রেখেছে এবং জেকের করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। আল্লাহ বলেন, আস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনা আল্লাহা কাসীরা ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যেই ব্যক্তিরা আল্লাহ পাকের যেই রোজাদার নর নারী আল্লাহর জিকির করে, তার নর নারী তার মহা তার গুপ্ত স্থানকে হেফাজত করে, যে ঠিক ঠিক মতো জিকির করে, নর হোক নারী হোক, আল্লাহ পাক বলেন আ'আদ্দাল্লাহু লাহু মাগফিরাতান, প্রত্যেক তার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও মহান পুরস্কার। আল্লাহর দরবারে আমরা বারবার ক্ষমা চাইব, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। এরপরে আমলটা যদি আমরা করি, যেমনি ভাবে আমরা ঠিক ঠিক মতো আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার পরে যে আমলটা যদি করি, আল্লাহ আমাদেরকে নিষ্পাপ করে অনেক নেকের অধিকারী করে দিবেন। আল্লাহ নবী বলেন, এরপরে হলেন নবীজির উপরে কায় মনে দরুদ পড়তে হবে। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন ওয়া খুত্তাত আনহু আশারা খাতিয়াতিন আর রুফিয়া লাহু আশরু দারাজাতিন। আল্লাহর নবী বলেন, আমার উপরে যদি কোন ব্যক্তি একবার দরুদ পড়ে, ওই দরুদ পড়ার কারণে আল্লাহ পাক তার জীবনের দশটা বদ দশটা গুনাহ আল্লাহ কেটে দেন। হ্যাঁ, আল্লাহ পাক তাকে দশটা রহমত বর্ষণ করেন, আল্লাহ পাক তাকে দশটা মান মর্যাদা পজিশন বাড়াইয়া দেন। আল্লাহর নবীর উপরে আমাদের দরুদ পড়তে হবে। আমরা যে আল্লাহ নবীর উপরে দরুদ পড়ি বেশি বেশি, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে জীবনের গুনাহগুলা মাফ করে আল্লাহর কাছে নিয়ে যাবেন। বেশি বেশি যদি দরুদ পড়া যায়, আল্লাহর নবীর সাথে দিদার হবে। যে ব্যক্তির সাথে আল্লাহর নবীর সাথে দিদার হবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, মান রা ফিল মানামে মান রা ফিল মানামে ফাকাদ রানি, আমান রানি আল্লাহ ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু ফি সুরাতি। যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে যেন সত্যিকারই আমারে দেখলো, আর যে আমাকে দেখলো তাহা সেই ব্যক্তি হয়ে জন্য আল্লাহ নবী বলেন, শয়তান আমার সুরত দেখেন ধরতে পারে না, সে সত্যিকারই আমারে দেখলো। আর যে ব্যক্তি সাহাবায়ে কেরামের মতো যে ব্যক্তি স্বপ্নেও নবীজিকে দেখবেন, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
এই জন্য নবীজির উপর যে বারবার দরুদ পড়া যায়, আর অন্য এক রাতে আছে যদি কোনো ব্যক্তি নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়ে, দরুদ পড়লে আদেশ বিশেষ করে যে দরুদটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া সাল্লিম, এই দরুদটা যদি বেশি পড়ে কেহ, আল্লাহ পাক তার আশি বছরের গুনাহ মাফ করে দেন এবং তারকে নেকির দ্বারা পূর্ণ করে দেন। এই জন্য বেশি বেশি যারা সাহাবায়ে কেরাম, যারা যারা বর্তমান আল্লাহর ওলি হয়েছেন, তারা বেশি বেশি নবীর উপর দরুদ পড়েছেন, নফল ইবাদত করেছেন, আল্লাহর হুকুম ঠিক মতো পালন করেছেন, মুস্তাহাব পর্যন্ত ছাড়েন নাই। এরপরে বহুত আমল রয়েছে, যেমনি ভাবে যদি কোনো ব্যক্তি এমন একটি দোয়া আছে যেই দোয়াটি যদি ঠিক মতো পড়ে, নবী বলেন তার গুনাহ যদি পাহাড় পরিমাণ, যদি তার নবীজি বলেন তার গুনাহ দেয়া সমুদ্রের ফানা পরিমাণ হয়, তাহলে আল্লাহ পাক তার গুনাহগুলা মাফ করে দেন। সেই দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটা পড়বো, আল্লাহ পাক আমাদেরকে ফানা নদী সমুদ্রের ফানা পরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন। আরো মনে করেন আমরা যদি আমল রয়েছে, যদি সু যেমনি ভাবে যদি আমরা সূরা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করি, যেটাকে সূরাতুল ইখলাস বলা হয়, ইখলাস যদি আমরা ঠিক মতো করি, আল্লাহর নবী বলেন একবার যদি কুল হুয়াল্লাহ সূরা পড়া হয়, আল্লাহ পাক তার জন্য এক কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ ও খতমের সওয়াব আল্লাহ দিয়ে দেন। তিনবার যদি পড়ি, তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক লিখে দেন। আর রোজার কারণে আল্লাহ পাক ওই তিনবার পড়ার কারণে এক খতম এবং রোজার কারণে আল্লাহ পাক আমাদেরকে সত্তর খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ লিখে দিবে। এই জন্য আমরা বসে না থাকি, আমরা দিন হোক রাত হোক আল্লাহ পাকের দরবারে বিভিন্ন দোয়া করি, বিভিন্ন তাসবিহ তাহলিল করি, কোরআন তেলাওয়াত করি। এভাবে যদি আল্লাহকে রাজি খুশি করতে পারি, মহান রব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে জান্নাতের ব্যবস্থা নয় শুধু। আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দিব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। এক নাম্বার বেশি বেশি যদি জিকির করতে পারি, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, যেই আল্লাহ তারা বান্দা বা খাস বান্দা তারা বসা হাঁটা চলা জুনুবি সবর অবস্থায় আল্লাহর জিকির করে। আমরা বেশি বেশি জিকির করব, বেশি দুই নম্বরে বেশি বেশি আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবো, আল্লাহ খুশি হবে।
তিন নম্বরে আমরা দরুদ শরীফ পড়ব। চার নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এভাবে তাসবিহ আমরা পড়ব এবং আল্লাহর নবীর উপরে দরুদ নাই শুধু আমরা বিভিন্ন তাসবিহ তাহলিল দোয়া করে পড়ে একজন নেককার হয়ে ইমানদার হয়ে মুত্তাকিন হয়ে যেন আমরা পৃথিবী থেকে ঈমানের সহিত যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম।